বচসার জেরে যুবক খুনের ঘটনায় নবদ্বীপ থানার তদন্তে নতুন মোড়। চাপড়া থানার মাধবপুর এলাকা থেকে এক যুবককে গ্রেফতার করে আদালতে পেশ করেছে নদিয়ার নবদ্বীপ থানার পুলিশ। আদালত ধৃতের দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে সোমবার সন্ধ্যায় নবদ্বীপ থানায় সাংবাদিক বৈঠক করেন কৃষ্ণনগর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। উপস্থিত ছিলেন নবদ্বীপ থানার আইসি কৃষ্ণেন্দু গোস্বামী ও D S P D and T Debashis Chattaraj. অতিরিক্ত পুলিশ সুপার জানান, বিশ্বকর্মা পুজোর দিন রাতে নবদ্বীপ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর এলাকায় বচসার জেরে সঞ্জয় ভৌমিক নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। কয়েকদিন আগে বীরভূম জেলার সাঁইথিয়া থেকে অরিন্দম মণ্ডল ওরফে ছোটুকে গ্রেফতার করা হয়েছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে রবিবার রাতে চাপড়া থানার মাধবপুর এলাকা থেকে অভিযুক্ত তাপস দাসকে গ্রেফতার করে পুলিশ। সোমবার তাকে আদালতে পেশ করলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে খবর, ঘটনার সঙ্গে যুক্ত অন্য অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চলছে। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।
বিশ্বকর্মা পুজোর রাতে আপনারা জানেন যে প্রাচীন মায়াপুরে একটা মার্ডার হয়েছিল। সঞ্জয় ভৌমিক বলে একটা ছেলেকে মারা হয়েছিল তার বাড়ির সামনে। সেই ঘটনার মধ্যে চারজন এফআইআর নেম ছিল। প্রিলিমিনারি ইনভেস্টিগেশনের মধ্যে আমরা জানতে পেরেছিলাম তখনই, এবং আপনাদেরকে সেইভাবে ব্রিফও আমরা করেছিলাম যে রাজনৈতিক কোনো ঘটনার সঙ্গে এটা যুক্ত নয়। বেসিক্যালি সম্পূর্ণ বিষয়টাই ছিল একটা মদের ঠেকের মধ্যে মারামারি। এবং সাবসিকুয়েন্টলি অরিন্দম মণ্ডল অ্যালিয়াস ছোটু বলে আমরা একজনকে ধরেছিলাম। আজকেও গতকাল রাতে আমরা তাপস দাস বলে আরেকজন এফআইআর নেমড অ্যাকিউজকে আমরা ধরেছি এবং তাকে আমরা আজকে কোর্টে প্রোডাকশন করে পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি। এবং সাবসিকুয়েন্টলি আরও দুজন যারা আছে তাদের খোঁজের মধ্যে তল্লাশি চলছে এবং অতি শীঘ্রই আমরা আশা করছি তাদেরকে আমরা ধরে নিতে পারবো।